নমস্কার বন্ধুরা, আজ আমি রাঙা আলুর pantua বানাতে চলেছি। তার জন্য পাঁচটা রাঙা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, ছোট ছোট সাইজের। দুটো হুইসেল দিয়েছি। হুইসেল দিয়ে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। এবার এইগুলোকে ভালো করে পেস্ট করব। হাত দিয়েই পেস্ট করব কিংবা গ্রেটারের সাহায্যে পেস্ট করব। এবার একটা বোল নিয়েছি, বোলের মধ্যে ঘষার এটা বসিয়ে নিলাম। এবার এইভাবে পেস্ট করে নেব যাতে কোনো লাম্প না থাকে। এইভাবে পেস্ট করলে লাম্প থাকে না। এইভাবে আমি সমস্ত রাঙা আলু আলুগুলোকে পেস্ট করে নিচ্ছি। এইভাবে আমি গ্রেটারের সাহায্যে এগুলোকে ঘষে নিলাম। এই মেজারিং কাপটা দিয়ে আমি এক চামচ আমি ময়দা নিলাম, আর এটা দিয়েই আমি গুঁড়ো দুধ নেব। এটা দিয়ে আমি দু চামচ গুঁড়ো দুধ নিলাম। যে কোনো আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি দু চামচ গুঁড়ো দুধ নিলাম। আর নেব একটুখানি বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু বেশি দেবেন না আপনারা, বেশি দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম এইটুকু নিয়ে আমি এইগুলোকে এখন সব একসঙ্গে মেশাবো। এই চামচটা দিয়ে সব একসঙ্গে মিশিয়ে এখন রাঙা আলুটার সঙ্গে সবটাই মাখবো। এইভাবে আমি মিশিয়ে নিলাম। রাঙা আলুটাকে এখন একটু ভালো করে মেখে নেব হাত দিয়ে, যাতে কোনো গুটলি বা লাম্প না থাকে। তারপর আমি এই যে ময়দা আর আমুল দুধটা, যে কোনো গুঁড়ো দুধ আর খাওয়ার সোডাটা একসঙ্গে মিশিয়ে রেখেছি, সেটাকে অল্প অল্প পরিমাণে দেব। দিয়ে এটাকে একটা সুন্দর মণ্ড তৈরি করব। অল্প অল্প করে দিতে হবে। একটা সুন্দর একটা চ্যাটচ্যাটে ধরনের একটা ডো তৈরি করতে হবে। একবারে কিন্তু দেবেন না। আমি দুবার দিলাম।
তিনবার দিলাম। এবার আমাদের মাখাটা অনেকটাই হয়ে এসছে। এবার একটু ঘি হাতে নিয়ে এই মিশ্রণটাকে ঠিকঠাক করে নিতে হবে। এখনও নরম আছে অনেকটা, তাই আমি আরেকবার দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ চামচের মতন ঘি মিশিয়ে দেবো। এখন অল্প অল্প করে ঘিটা মেশাতে হবে। এখন অল্প মেশালাম, তারপর পরে আবার একটু মেশাবো। যখন একদম পাত্র থেকে উঠে আসবে তখন মনে করব আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এই চামচটা দিয়ে আমার আড়াই চামচের মতন ঘি লাগলো। আর দেখুন, আমি বললাম যে বাটি থেকে উঠে আসবে, ঠিক উঠে এসে একটা সুন্দর একটা স্মুথ মণ্ড তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু ঢেকে রাখবো, তারপর আমরা একটা শিরা তৈরি করব। আর এতটা জিনিস আমার বেঁচে গেল, এতটা লাগলো না, যতটুকু লাগবে ততটুকুই দেব। এই মেজারিং কাপটা দিয়ে আমি এক কাপ চিনি দিলাম, আর এক কাপই আমি জল দেব। এক কাপ আমি জল দিলাম। এবার আমি চিনি আর জলটাকে মেল্ট হতে দেব। এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, একটা চিপচিপে শিরা হবে। আর তার মধ্যে আমি বড় এলাচের গুঁড়ো, একটা এলাচের গুঁড়ো মধ্যে থেকে হাফ আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে দিয়েছি। চিনিটা কিন্তু আমার মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি রসটা যাতে জমে না যায় তার জন্য আমি একটা লেবু কেটে নিয়েছি, পাতি লেবু, তার তিন চার ফোঁটা আমি রস দিয়ে দেব। দেখবেন রসের রঙটাও চেঞ্জ হয়ে যাবে, শিরার রঙটাও চেঞ্জ হয়ে যাবে। দেখুন কতটা সাদা ধরনের হয়ে গেল। এর ফলে আর কোনো রসটা জমে যাবে না। আমার রসটা প্রায় তৈরি হয়ে এসেছে।
একটা চিপচিপে ভাব এসে গেছে। আর দু সেকেন্ডের মতন জাল করব, তারপর নামিয়ে দেব। রসটা কিন্তু আমি হাই ফ্লেম করেই জাল করলাম। এবার আমার রসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে ঢেকে রেখে দেব। গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। এবার আমি হাতে অল্প একটু ঘি নিয়ে গোলাটা এইভাবে পাকিয়ে নেব, যাতে কোনো ফাটল না থাকে। ফাটল থাকলে কিন্তু এটা ফেটে যাবে। এই যে এরকম করে একটা মাপ করে নিয়ে আমি একটা মিডিয়াম সাইজের করছি। এদিকে আমি ছোট একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার তেলটা অনেকটা গরম হয়ে এসছে, হাত দিলে গরম লাগছে। এবার গ্যাসের আগুনটা একদম লোতে থাকবে। এবার আমি আমার এতগুলো pantua হয়েছে, আমি এখন এগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেব। কিন্তু ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই এগুলোকে নাড়া যাবে না। সবগুলো এইভাবে আমি ছেড়ে দেব। অর্ধেকটা ছাড়লাম আর অর্ধেকটা আমি রেখে দিলাম। এইগুলো অনেকটা সেট হয়ে এসছে, তাই আমার যে অর্ধেকটা ছিল এই অর্ধেকটাও আমি ছেড়ে দিচ্ছি। কড়াইটা একটু নাড়িয়ে দেখে নিতে হবে যে সেট হয়েছে কিনা। সবগুলো আমি ছেড়ে দিলাম। এবার এইগুলো একটুখানি কড়াইটা এরকম নাড়াচাড়া করে দেবেন। এইগুলো দেখবেন নিজে নিজেই ফুলে নিজে নিজেই এখানে দুলতে থাকবে। একটু মাঝে মাঝে হাত দিয়ে ধরে কড়াইটাকে এরকম নাড়িয়ে দিতে হবে। একটু আমি এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ফুলে বেশ বড় হয়ে গেছে। এরকম করে সবগুলোই একটু নেড়ে দিতে হবে।
পান্তুয়াগুলো কিন্তু আমার হয়ে গেছে, এর চাইতে বেশি লাল করব না। এই যে এক একটা করে আমি এরকম উঠিয়ে আমি সাইডে এখানে শিরা আছে তার মধ্যে আমি রেখে দিচ্ছি। আমি এটাকে নামিয়ে ফেলছি, তবে দেখতে পাবেন। আমার জায়গাটা খুব ছোট্ট, তাই আমার দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এই যে এগুলোকে আমি নামিয়ে ফেলছি। একদম আমাদের পারফেক্ট pantua হয়ে গেছে। সবগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আমরা একটু গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি, শিরাটা আমার ঠান্ডা হয়ে গিয়েছিল। অল্প একটুখানি বাড়িয়ে দিয়ে একটু গরম হলেই আমরা এগুলোকে নামিয়ে সার্ভ করব ঠান্ডা হলে। এগুলোর ওপরে এইভাবে রস দিয়ে দিলাম। শিরাটা গরম হয়ে গেছে, এবার একটু উলট পালট করে দেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি পান্তুয়াগুলোকে সার্ভিং বলে ঢাললাম না, আমি কড়াইতেই রেখে দিলাম, যেহেতু এখনও গরম আছে। আমি গোপালী। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন সবসময়। আর আর আমি যাতে এইভাবে রেসিপি দিয়ে যেতে পারি।